আজ আমার ছেলে কী কী নিল তোমরা দেখতে থাকো শেষ পর্যন্ত। Welcome to 4BouVlog। দেখো বন্ধুরা, এটা হচ্ছে 24 ডিসেম্বরের রাতের ভিডিও। আমার ছেলের বায়না কেক বানাতে হবে, তাই এই যে কেক বানানোর জন্য বসিয়ে দিয়েছি। এতে আছে, অনেকেই কিন্তু তোমরা কেকের রেসিপি জানতে চেয়েছিলে, আজকে কেকের রেসিপিটা বলছি, দেখো শোনো। এই কেকটার মধ্যে আছে 2 কাপ ময়দা, 2 কাপ চিনি, 2 কাপ সাদা তেল আর দুটো ডিম, আর বেকিং সোডা, বেকিং পাউডার আর ভ্যানিলা এসেন্স আছে। তারপরে কিন্তু কেকটা আমাদের রেডি হয়ে গেছে। দেখো তোমরা, দুদিক থেকে সাইড থেকে একটু বেরিয়ে গিয়েছিল বলে, মানে একটু বাটিটা, মানে যে জায়গাটায় করা হয়েছিল বাটির মধ্যে সেটা ছোট ছিল আর পরিমাণটা একটু বেশি হয়ে গিয়েছিল বলে সাইড থেকে বেরিয়ে গিয়েছিল। তাই আমি সকালবেলায় উঠে, পরের দিন সকালের, এটা 25শে ডিসেম্বরের দিন সকালবেলায় উঠে কেকটা আমি ডেকোরেশন করছি। আমার ছেলের বায়না, ওতে চকলেট দিয়ে সাজিয়ে দিতে হবে, জেমস, আর ওর তো ফেভারিট গাড়ি, অনেকেই জানো, যারা যারা আমাদের ব্লগ দেখো, ভিডিও দেখো, তারা জানো সবাই। আমার ছেলের খুব পছন্দ গাড়ি, তাই গাড়ি দিয়ে কেকটা বানানোর জন্য, মানে ডেকোরেশন করার জন্য রেডি করছি। তোমরা দেখতে থাকো আর কমেন্ট করো কিন্তু কেকটা কেমন হয়েছে। এই যে পার্ক চকলেট নিয়ে এসে ওগুলো সাজিয়ে দিচ্ছি। পার্ক না, মাঞ্চ, সরি সরি, মাঞ্চ ছিল, মাঞ্চ দিয়ে ওগুলো সাজাচ্ছি। আর সাইড থেকে আমার হাজব্যান্ড ভিডিওটা করে দিচ্ছে। আর এই যে আমার ছেলে দেখো, এই যে গাড়ি নিয়ে এসেছে, আর এই যে আমি জেমসগুলো খুলে রেখেছি, ওখান থেকে একটা একটা করে তুলে নিচ্ছে ও খাওয়ার জন্য। তোমরা দেখতে থাকো আর সবাই কিন্তু কেকটা ট্রাই করো। এবার এই যে জেমসগুলো ওপরে দেবো, তাই একটু একটু করে এ দিয়ে দিচ্ছিলাম। কারা কারা বাড়িতে কেক বানাও সেটাও কিন্তু কমেন্ট করো, কমেন্ট করতে কিন্তু ভুলো না। আর কারা কারা আমার কেকের এই রেসিপিটা দেখে কেক বানাবে, বানালে বা বানাবে সেটাও কিন্তু কমেন্ট করো।
এবারে এর ওপরেই একটা একটা করে জেমসকে সাজিয়ে দেবো বলে একটু এটা দিয়ে দিলাম। এবার ওর ওপরে একটু একটু করে জেমস দেবো। আর হ্যাঁ, কেকের মধ্যে তোমরা ড্রাই ফ্রুটসও দিতে পারো। আমি যেমন শুধু কাজু দিয়েছিলাম, অনেকে কিশমিশ দেয়, আমি কিশমিশটা দিতে ভুলে গেছি, নাহলে আমিও কিশমিশ দিই, আজকে ভুলে গেছিলাম কিশমিশ দিতে। কিশমিশ কাজু দিতে পারো, ত্রুটি ফুটি মোরব্বা সব দেয়। আমি মোরব্বাটা দিয়েছিলাম, ত্রুটি ফুটি আর দেওয়া হয়নি। সব কিছু তো আনা ছিল না, হঠাৎ করে প্ল্যান হয়ে কেক বানালাম, তাই আর ওই সব দেওয়া হয়নি। কেকের ডেকোরেশনটা কেমন হয়েছে এটা কিন্তু কমেন্ট করো। তারপরে আমার ছেলের বায়না, কেকের মধ্যে একটা গাড়ি দিতে হবে, তাই একটা নতুন গাড়ি ছিল, এই যে গ্রিন কালারের গাড়িটা ও নিয়ে চলে এসেছে, এই গাড়িটা ওর মধ্যে বসিয়ে দিতে হবে। আবার আমি জেমসগুলো একটু সাইড করে ওর ওই গাড়িটা দিয়ে দিলাম। এই যে লাস্ট ফিনিশিং এটা, এই যে গাড়ি আর জেমস দিয়ে কেকটা ডেকোরেশন। তারপরে এই যে প্রিয়া আর ঈশার মেয়েকে ডেকেছিলাম, আর প্রিয়ার ননদের মেয়ে ছিল, ওকে নিয়ে এসেছিলো। তো ওরা তিনজন মিলে, আর ও তো ছোট্ট, ওই জন্য ও ওদিকে বসে আছে। ও তো খুব টানাটানি করছিল, গাড়ি নিয়ে নিচ্ছিলো একবার, একবার জেমস নিয়ে নিচ্ছে। ওরা তিনজন মিলে এই যে কেক কাটছে। আমি আবার এই যে প্রিয়ার ননদের মেয়েকে এইদিকে একটু আনলাম, যে ওকে একটু সামনে নিয়ে আসি। ও খুব দুষ্টুমি করছে, দুষ্টুমি মানে কি, ছোটো বাচ্চা হলে যা হয়, এটা ধরে টেনে দিচ্ছে, ওটা ধরে টেনে দিচ্ছে, মাদুর তুলে দিচ্ছে।
এই যে দেখো না, এই গাড়িটা নেবে বলে আর আমার ছেলে দেবে না বলে কেমন করছে দেখো। এই যে ও ছাড়িয়ে নিল বনির থেকে। এদিকে ডাকবে, বনি আমাদের বাড়ি একটু এসো না, বনি আমাদের বাড়ি এসো না, কিন্তু গাড়িও কাউকে দেবে না। আবার বুঝিয়ে বললে মাঝে মধ্যে আবার দেবে। এবার ওরা চকলেটগুলো খাওয়ার জন্য ব্যস্ত। তারপরেই দেখো আর সেরকম কিছু ক্লিপ নেওয়া হয়নি, সন্ধেবেলা একটু বেরিয়েছিলাম। কোথায় যাচ্ছি তোমরাও আমাদের সঙ্গে চলো, ঘুরে এসো, দেখো কেমন লাগে। এই যে রাস্তায় যাচ্ছি, আমার ছেলেকেও পুরো প্যাকিং করে দিয়েছে, আমিও পুরো একদম মুখ চোখ মুখ নাক ঢাকিয়ে নিয়েছি, এত ঠান্ডা তো। আর বাইকের মধ্যে যেতে যেতে তো খুব ঠান্ডাও লেগে যায়, এমনিই ঠান্ডা লেগে গেছে। বাইকে করে কোথায় যাচ্ছি তোমরা কিন্তু দেখতে থাকো, সঙ্গে থেকো। এই যে অনেকেই তোমরা সাঁতরাগাছি স্টেশনটা কেমন হয়েছে সেটা দেখতে চাইছিলে, দিনের বেলা হলে আর একটু ভালোই বোঝা যেত। এটা হচ্ছে সাঁতরাগাছি স্টেশন। সাঁতরাগাছি যদি অনেকে মানে কেউ যদি আগে দেখে থাকো, এখন নতুন হয়েছে তোমরা কেউ চিনতে পারবে না, এত পরিবর্তন। এখনও চলছে কাজ। আর সাঁতরাগাছি স্টেশনের অপোজিটেই কিন্তু আমাদের এখানে এই যে বাজার কলকাতা, স্টাইল বাজার সব আছে। এখন মোটামুটি রাস্তা ফাঁকাই ছিল, খুব একটা ভিড় ছিল না বা। আর এই যে এটা কোন রাস্তা তোমরা চিনতে পারছো কি? চলে এসেছি আমাদের গন্তব্যস্থলে, রিভার সাইড অভনি মল। এই মলের কারা কারা এসেছো একটু কমেন্ট করে জানাও। এই 25শে ডিসেম্বরে খুব সুন্দর সাজায়। আর এখানে এসেই দেখছি এখানে কিন্তু প্রোগ্রাম চলছে, সেই প্রোগ্রামটাও কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরা কিন্তু দেখতে থাকো। খুব সুন্দর প্রোগ্রাম হচ্ছিল। আমরা এসেছি সবেই শুরু হয়েছে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তারপরে আবার লাস্টে যাওয়ার সময় আরও ভালো হচ্ছিল, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব।
আর এই 25শে ডিসেম্বর থেকে 31st January পর্যন্ত এখানে কিন্তু বাইরে এই স্টলগুলো থাকে। এই যে প্রোগ্রাম হচ্ছে এখানে, আর সবাই কিন্তু ভিডিও ফটো তোলার জন্য ব্যস্ত একদম। খুব সুন্দর প্রোগ্রাম চলছে, তোমরা দেখতে থাকো। যেহেতু আজকে সান্টা মানে জন্মদিন, সেহেতু ওটা নিয়েই গান হচ্ছিল। সাউন্ডটা তো দিতে পারলাম না, কপিরাইট পড়ে যাবে, তাই সাউন্ডটা দিতে পারলাম না। তারপরেই দেখো ওখানে একটুখানি সময় দিয়ে ঢুকে গেছিলাম আমরা ভেতরে, মলের ভেতরে। আর মলের ভেতরটা দেখো এত সুন্দর সাজিয়েছে, কি বলবো আর। আর এই সামনেই কিন্তু একটু সেলফি জোন মতো করেছে ছবি তোলার জন্য। আর সামনে ঢুকেই এখানে ছিল একটা কি হচ্ছিল বলো তো, একটা খেলা চলছিল, কুইজ কম্পিটিশানের মতো। যে অ্যান্সার দিতে পারবে ফেলুদার কোশ্চেনের অ্যান্সার দিতে যদি পারে তাহলে একটা কিন্তু ফেলুদার টি শার্ট দিচ্ছিল। অনেকেই তাই এইখানে দাঁড়িয়ে গেল, আমরাও একটু দাঁড়িয়েছিলাম। যারা যারা দেখে এই ফেলুদা, তারা কিন্তু অ্যান্সারটা দিতেই পেরেছে আর ওখান থেকে গিফটও পেয়ে গেছে। এই যে ইনি অ্যাঙ্কারিং করছিলেন। ফেলুদার গোয়েন্দাগিরি। এই যে এই ম্যাম একজন, ইনি কোশ্চেনের অ্যান্সার দিতে পেরেছেন, তাই এই যে ফেলুদার টি শার্টটা দিল।
এখানে এই বাঘটার কাছে আমার ছেলেকে যা দাঁড়াতে বলতে ওর খুব ভয় লাগছিল, ওখানে দাঁড়াবে না কিছুতেই, ওর ভয় ভয় পাচ্ছিল। অনেক কষ্টে বুঝিয়ে একটা ছবি তোলার জন্য দাঁড় করানো হয়েছে। বাইরেটাও যেমন সুন্দর সাজিয়েছিল, ভেতরটাও খুব সুন্দর সাজিয়েছিল। আর এই যে দেখো উপর থেকে নিচের ফ্লোরটা খুব সুন্দর সাজিয়েছে যেমন। আমার ছেলে বলছে, তা মামাম দেখো ওই গাড়িটা দেখতে পেলে, ওটা কি গাড়ি গেল? তো গাড়ির প্রতি এতটাই অ্যাট্রাকশান, কি বলবো, কেউ না দেখলে সেটা কল্পনা করতে পারবে না। আর এই যে এখানে জাম্পিং আর বল খেলছিল সব বাচ্চারা, ওটাও একটু শেয়ার করলাম তোমাদের সঙ্গে। সব কত ছোট্ট ছোট্ট বাচ্চারা দেখো, এই মানে আমার নিজেরই দেখে ভয় লাগছে কি। আর ওরা তো মানে চড়ার জন্য খুব প্রস্তুত, সব লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, একের পর এক উঠবে, তাই সব লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। সত্যি কথা বলতে আমার খুবই ভয় লাগে এইসব জিনিস। কি আমার ছেলেকে ওঠাবো, ও একবার বলেছিল মামা আমি একটু উঠবো, বলছি না একটু বড় হও তুমি। এই যে এই সাইড দিয়ে যে গাড়িটা গেল এটার কথা বলছি। আর এই এক্সেলেটরে আমি যখন ফার্স্ট এসেছিলাম আমার খুব পছন্দ হয়েছে, তখন চড়তে খুবই ভয় পেয়েছিলাম।
এসেছিলাম কলকাতাতে,
ফার্স্ট উঠেছিলাম আমি ওই যখন আমি শ্রীলেদার্সে গিয়েছিলাম। আর দেখো না আমার ছেলের খুব মজা হচ্ছে, ও একবার করে উঠছে ওর বাবাকে নিয়ে, আবার নেমে যাচ্ছে, আবার বলছে বাবা আমাকে আবার ওঠাও, আবার এক সিঁড়ি দিয়ে উঠছে, আবার নেমে যাচ্ছে। এরকম যে কতবার ও উঠলো কি বলবো আর। আর এই গাড়িগুলো দেখো, আমাকে বলছে এই গাড়িগুলো একটা কিনে দেবে, আমি বলছি হ্যাঁ কিনে দেবো, বড় হও তুমি নিজে কিনবে। যেহেতু 25শে ডিসেম্বর সেহেতু সব জায়গাতেই তো এই ক্রিসমাস ট্রি সান্টা চারিদিকে এক একরকমভাবে সাজানো। কারা কারা এই ফেলুদার গোয়েন্দাগিরি দেখো কমেন্ট করো কিন্তু। এরপরে চলে এসেছিলাম একটুখানি যেখানে মানে ফোন, ল্যাপটপ, ফ্রিজ, টিভি শোরুমটা, ওখানে চলে এসেছিলাম। আমার হাজব্যান্ড দেখছিল একটা ল্যাপটপ, ওর যেহেতু ল্যাপটপটা খারাপ হয়ে গেছে এই জন্য নেওয়ার জন্য একটু দেখছিল। যদিও বা নেওয়া হয়নি, দেখেই চলে এসেছিলাম। আবার এই দেখো ল্যাপটপ, আবার একবার ওঠা হয়ে গেল। মানে কোনো কিছুই দেখতে দিচ্ছে না। ও একবার করে বলছে বাবা আমাকে নিয়ে চলো, একবার আমি উঠবো, একবার নামবো, আবার নেমে বলবে আবার একবার উঠবো, এই করে যাচ্ছে আর কি। তারপরেই দেখো এখানে একটু ছবি তুলছিলাম। আমি বললাম তুমি ওখানটা দাঁড়াও, ও গিয়ে ঠিক যেমনটি দাঁড়িয়ে আছে ও তেমনভাবে একটু সুন্দর করে দাঁড়িয়ে পড়লো। এই দেখো আবার উঠেছে, মানে এতবার উঠেছে কি বলবো, মানে আমি নিজেও বিরক্ত হয়ে যাচ্ছিলাম, আমি তাই নিচে দাঁড়িয়েছিলাম। একবার এই দিক দিয়ে উঠছে, আবার এমনি সিঁড়ি দিয়ে নেমে যাচ্ছে, আবার উঠে যাচ্ছে, আবার নেমে যাচ্ছে।
তারপরেই দেখো নিচের একটুখানি ক্লিপ তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
আর এই দিন এত সুন্দর করে সাজায় তো সবাই মোটামুটি, আমি মোটামুটি প্রত্যেকবারই যাই এই জায়গাটায়। আর এইখানটায় দেখো একটা সান্টা আছে, আর অটোমেটিক ও বাঁশি বাজাচ্ছে, থেমে যাচ্ছে। আর ওখানে সবাই ছবি তোলার জন্য একদম দাঁড়িয়ে আছে, মানে কোনো স্কোপ নেই, একজন দাঁড়াচ্ছে তো আবার একজন আসছে ছবি তুলবে বলে। আমি আমার ছেলেকে দাঁড় করিয়েছি ওখানে ছবি তোলার জন্য। ও একবার ভয় পাচ্ছে, একবার পেছন ঘুরে দেখছে। ও তো এসব দেখেনি, তাই একবার করে ভয় পাচ্ছে, দাঁড়াবে কি দাঁড়াবে না। আর কিছু কিছু বাচ্চা আছে দেখছো তো, ও গিয়েই হাত ধরে নিচ্ছে, ওদের কোনো ভয় নেই।
দেখতে পাচ্ছ একটা ছোট্ট বাচ্চা। সব থেকে তো আমার ভয় লাগছিলো এই জাম্পিংগুলো, জাম্পিং। ওই দিকের ওই বল খেলাটা কোনো ব্যাপার নয়, ছোটো বাচ্চারা খেলতেই পারে, কিন্তু এই জাম্পিংটা তো এত ভয়ের, আর এই বাচ্চারা একদমই ভয় পায় না। পরেই দেখো এখানে সব বেলুন টাঙানো আছে, তো সব সাজিয়ে রেখেছে। আর আমার ছেলের ওখানে সবাই তো অনেকেই এরকম বেলুন নিয়ে নিয়ে ঘুরছে, সব ছোটো ছোটো বাচ্চারা। আর ওর বায়না, ওকে বেলুন দিতে হবে। তাই আবার ও একজনকে বলছে, আঙ্কেল আমাকে একটা বেলুন দেবে? ওকে আবার তারপরে আবার বেলুন দিল, ও অনেকক্ষণ নিয়ে ঘুরলো, তারপরে আবার ফেটে গেছে। এবার কিন্তু আমরা বাইরেটা বেরিয়েই ওখানে যে প্রোগ্রাম হচ্ছিলো ওখানটা একটুখানি তোমাদের সঙ্গে শেয়ার করছি, ওটা দেখতে থাকো। যখন ফার্স্ট টাইম শুরু হয়েছিল এত কিন্তু ভিড় ছিল না, এবার যতটা রাত বাড়ছে একটু, মানে তখন তো সবে শুরু হয়েছিল, আর এখন যত রাত বাড়ছে আরও সিঙ্গার এসেছে, সবাই মানে আরও ভিড় হয়েছে, প্রচুর ভিড়। তোমাদের তো সাউন্ডটা দিতে পারলাম না, জাস্ট একটু প্রোগ্রামটা দেখালাম। তোমরা দেখতে থাকো, আর কারা কারা এই মলে গেছো অবশ্যই কমেন্ট করতে ভুলো না। আর কারা ওই বিশেষ করে ওই দিনটাতেও গিয়েছো সেটাও কিন্তু কমেন্ট করে জানিও। অনেকেই তো বলো আমার সাঁতরাগাছিতে বাড়ি, রামরাজাতলায় বাড়ি, নিশ্চয়ই ওইসব মলে যাও তোমরাও।
এরপরেই দেখো ওখানে কিছুক্ষণ একটুখানি দাঁড়িয়ে থেকে তারপরে কিন্তু আমরা বাড়ির দিকে রওনা দিয়েছিলাম। কারণ অনেক রাতও হয়ে যাচ্ছিলো, তখন প্রায় 8টা সাড়ে 8টা বেজে গিয়েছিলো। এবার বাড়ি আসতে হবে। আর বাইরে ঠান্ডা তো, তাই আর বেশিক্ষণ না ওয়েট করে আমরা বাড়ির দিকে রওনা দিলাম। আর কিছু পিক তুলেছিলাম, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর বাড়ি আসার সময় কি নিয়ে এসেছি সেটাও তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। আজকের ব্লগটা এই পর্যন্তই। Tata, bye bye, good night. ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করো কিন্তু অবশ্যই। সবাইকেই গুড নাইট, বাই। এই যে আর একটা বেলুন আমার ছেলের হাতে, ওটা কিন্তু লাস্ট পর্যন্ত আর বাড়ি আসেনি, ওটা রাস্তাতেই পড়ে গিয়েছিল। আর লাস্টে এটাই দেখো, আমার ছেলে কিন্তু আসার সময় এই দুটো জিনিস নিয়ে এসেছে।